হ্যালো গাইস, কি খবর সবার? আমি এখন আছি একটা জুসের দোকানে। তো এখানে সব পদের ফল দিয়ে জুস তৈরি করা হয়। বা এখানে কি কি জুস তৈরি করা হয় এখানে?
আমাদের এখানে বেসিক্যালি লাচ্ছিটা স্পেশাল। এখানে লাচ্ছিটা হবে, আনারসটা হবে, আপনার 2-3 পদের স্মুদি আছে, আপনার মিক্স ফ্রুট স্মুদি, আপনার মালটা স্মুদি, মিক্স ফ্রুট আছে, আপনার লেবুর ট্যাং আছে।
লাচ্ছিটা না? হুম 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 হুম।
মানে আরও আমার এখানে প্রায় 13 পদের আইটেম হবে এখানে আপনি।
হ্যাঁ দেখেন 13 পদের আইটেম আছে এখানে। আর আপনার একটু জুস তৈরি করার এটা এই যে মেশিনের মাধ্যমে সে জুসটা তৈরি করে থাকে, গ্লেন্ডার।
হ্যাঁ, ব্লেন্ডারের মাধ্যমে আর কি,
আর সব পদের আর কি আছে, আনারসের, আপনি যেটা দিয়ে আর কি খাইতে চান।
মানে মাল আনতে গেছে, মানে আনতে গেছে আর কি, এখন শেষ হয়ে গেছে, মানে হ্যাঁ এই কিছুক্ষণের মধ্যে সব শেষ, এই জন্য।
ও, মাল আনতে গেছে না আর কি, শেষ হয়ে গেছে। তো সব পদের আর কি ফল দিয়ে সে জুস তৈরি করে থাকে। আপনি যে ফল দিয়ে খেতে চান না কেন সেটা দিয়ে আপনাকে জুস তৈরি করে দেবে, ঠিক না ভাইয়া?
হ্যাঁ
আর এই জুসটা খেতেও আপনি খুবই সুস্বাদু। তো আপনারা এই ভাইয়ের কাছ থেকে আপনারা অবশ্যই জুস খেয়ে দেখতে পারবেন।
অবশ্যই আসবেন আমার দোকানে।
দেখেন তার এখন আর কি শেষ হয়ে গেছে, যে ফল আছিল ফল আর কি আনতে গেছে।
মানে হ্যাঁ আনতে গেছে,
আর এই যে এটার মাধ্যমে, এটা হলো গ্লেন্ডার, এই গ্লেন্ডারের মাধ্যমে এটার মাধ্যমে আর কি এই জুসটা তৈরি করে থাকে।
হ্যাঁ এটা ব্লেন্ডারের মধ্যে ইউপিএস এর মাধ্যমে। হ্যাঁ
প্রথমে যে ফলটা থাকে না আপনার, এই যে ফল, এই ফলটা প্রথমে কি কেটে নেন ভাইয়া?
আর এখানে হ্যাঁ এটা কেটে নিই, কেটে ধুয়ে নিই।
প্রথমে কেটে তারপরে এই গ্লেন্ডারের মাধ্যমে দিয়ে আর কি জুস তৈরি করা হয়।
হ্যাঁ আর সবচেয়ে বড় কথা এখানে হাইজিন মেনটেন করে আর কি সব কিছু বানানো হয় এখানে।
হুম হুম, হাইজিন মেনটেন করে না?
হ্যাঁ ইনস্ট্যান্ট আপনি দাঁড়িয়ে থেকে থাকবেন এখানে, আমি বানিয়ে দেবো, আপনি দেখবেন যে কিভাবে বানাই কিভাবে না করি, হাইজিন পুরো মেনটেন করে এখানে কাজ করা হয় একদম পিওর ভাবে।
হুম, হ্যাঁ অবশ্যই। হুম, একদম পিওর না ভাইয়া?
আর আইসটা আমার নিজের বানানো, কোনো
হুম, আইসটা নিজের বানানো। আবার তো মাছের বরফ তো না, না না ফ্রিজ না?
না জি না, এটা আমার ফ্রিজের বানানো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।